Hey what's up guys, আমি hridoy gaming। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমাদের পাবলিকদেরকে নিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি। আমাদের সঙ্গে একটা স্কোয়াডও নামছে। চলো ওই পাশটা হয়তো স্কোয়াডটা নামছে, আমরা গানও পেয়ে গিয়েছি। চলো এই বক্সটা আগে খুলে নেই এখান থেকে। চলো এবার যাওয়া যাক। ভাই একটা এনিমি আসতেছে, ভাই হেডশট। এটা কি ছিল না জানি, এইরকম হেডশট সব সময় লাগবে, তাইলে নিজের কাছে অনেকটাই ভালো লাগে। আর চলো ওইখানে একটা এনিমি উকি ঝুঁকি মারতেছে, ওইটাকে আগে মেরে আসে। গুলাল মারা দেখতেছে, এই দেখো পেয়েও গিয়েছে খারাপটারে। ভাই জুম করে মেরে ফেলবো খারাপটাকে। ভাই আর একটু ফাঁকে থেকে মারতেছে। চলো দেখা যাক, খারাপটা আমার টিমমেটটাই মেরে দিয়েছে খারাপটাকে। চলো মেডকিটটা করে নে। ওই পাশ থেকে একটা পাবলিক মারতেছে, চলো ওইখানে আগে যাওয়া যাক। খারাপটাকে আমরা পেয়েও গিয়েছি, হয়তোবা আমার টিমমেট ঢুকে ড্যামেজ দিয়েও দিয়েছে। ভাই অল্প কিছু ড্যামেজ দিলেই ন। ধন্যবাদ জানাই আমার টিমমেট গুলোকে। কি ভাই কি, এইখান থেকে আমরা বাজার সদাই করতেছি, তেমন কিছু না। এইখানে একটা পাবলিক রয়েছে, ওইখানে ছিল। চলো হয়তোবা টায়ারের উপরে জাম করে উপরে আসবে, আমরা হুকংটা হই এবং ভাই MP40 দিয়ে দাও গাতা। বেচারাটাকে অলরেডি চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। চলো আমরা এখান থেকে এখন চলে যাই। এইখানে আবার আমাদের সুন্দরী আপু অন্য একটা স্কোয়াডের মাঝে ফেসে গেছে। ভাই কি আকারের গুণ ধুলাই না খাইতেছি ভাই। চলো আমি থাকতে তাই কখনোই হতে দিতে পারি। ভাই গাড়িটা নিয়ে ভাগতেছে আমাদের সুন্দরী আপু নাদিয়া। অলরেডি একটাকে ডাউন করে দিয়েছে আমাদের নাদিয়া আপু, এখান থেকে ভেগে গেছে। চলো আমরা এখান থেকে ভেগে যাই, আমার পক্ষে কিল করা সম্ভব না ভাই এতগুলা। চলো দেখো আমাদের নাদিয়া আপু দুইটা স্নাইপার চালাচ্ছে, তা আবার 6টা কিলো অলরেডি করে ফেলছে। ভাই অনেক প্রো প্লেয়ার, কি বলবো, সুন্দরী হয়ে ভাই স্নাইপার চালায়, আমি কি করলাম জীবনে। দেখো না একটু প্রশংসা করছি, আর দেখো ডাউনও হয়ে গিয়েছে। চলো আমরা গুলাল মারতে মারতে যাই এবং দেখি আমরা রিভাইভ দিতে পারি কিনা। ভাই ক্লিয়ার হয়ে গিয়েছে। আমাদের সুন্দরী আপু আবার নামতেছে এইখানে, তাও আবার স্নাইপার নেওয়ার জন্য। ভাই এই ম্যাচে অনেক আমরা ফাজলামগিরি করছি, আর না ভাই আমাদের কিল করতে হবে এখন। তোমাদের না দিয়ে আপু অনেকগুলা কিল করছে, তাও আবার স্নাইপার দিয়ে একটা ডাউনও হয়ে গিয়েছে। 6টা কিল আমাদের অলরেডি হয়েও গিয়েছে। চলো এখান দিয়ে যেয়ে যদি একটা ঠুয়া লাগাইতে পারি, তাও আবার সুন্দরীকে। ভাই সুন্দরী অলরেডি এখন চাঁদের দেশেও চলে গিয়েছে। তোমাদের না দিয়ে আপুর কথাবার্তা পুরো ডাইনের মতো। ভাই এই ম্যাচটা যদি আমরা বুইয়া নিতে না পারি তাইলে খেলা শেষে আমাদের তিনটার খবর আছে। কিন্তু ভাই আমি তো এই ম্যাচ খেলার পরে অফলাইন চলে যাব, আমার কিচ্ছু করতে পারবে না। চলো আমাদের আর একটা পাবলিক হয়তো বা ডাউনও হয়ে যাবে, কি আকারে গণদোলাইটা বলতে না বলতে। চলো ওকে রিভাইভও দিয়ে দেই। ভাই যখন রিভাইভ দিতে যাই তখনই ভাই ডেড। এখন আমার আর আমাদের 4 নাম্বার ভাইয়ের সময়ও চলে এসে পড়েছে গ্রুপে যাবার জন্য।
আমাদের নাদিয়া আপু এবং আমাদের শাকিল ভাই অলরেডি আগের থেকে চাঁদের দেশে চলে গেছে ভাই। দেখো এই সাইড থেকে মারতেছে ভাই। এখন আমি কই যাব? AC 80-র মায়ের দুনিয়ার বাইরে। আমার টিমমেটও AC 80 চালাচ্ছে এবং ওই পাবলিকটারও টিমমেট ভাই AC 80 চালাচ্ছে। অলরেডি আমাদের প্লেয়ার একটা ডাউনও করে ফেলেছে এবং কি আমার প্লেয়ার অলরেডি ডাউনও হয়ে গিয়েছে। চলো আমরা তাকে রিভাইভটা দিয়ে আসি, দেখা যাক ভাই আদৌ কি রিভাইভ দিতে পারবো, মনে তো হয় না। সি ভাই, আমি অলরেডি চাঁদের দেশে চলে গেছি। ওইসব তো ঠিক আছে, আমাকে মারলো কোন খারাপে? জয় ভাই 1M ভাই, এ তো দেখি প্রো প্লেয়ার রে। এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। এরপরে নেক্সট পার্টে তোমাদের নাদিয়া আপুর সঙ্গে আমরা খেলব কাস্টম, তাও আবার স্নাইপার দিয়ে। আমরা অন্য কোনো গান নিতেও পারবো না, শুধুমাত্র স্নাইপার দিয়েই খেলতে হবে, তাও আবার পুরোটা ম্যাচ। দেখা যাক আমি জিততে পারি নাকি তোমাদের নাদিয়া আপু। আগামীকাল আমরা ভিডিও আপলোড করব, তোমরা দেখতে কেউই মিস করো না। আল্লাহ হাফেজ গাইস।